রাজশাহীতে কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত এবং শিক্ষিত বেকার তরুণ তরুণীদের জন্য চাকরির সুযোগ দিতে দিনব্যাপী ব্যতিক্রমধর্মী এক চাকরি মেলার আয়োজন করা হয়েছে। বেসরকারি সংস্থা ইউসেপ বাংলাদেশ রাজশাহী অঞ্চলের উদ্যোগে আজ সকালে রাজশাহী নভ থিয়েটার ভবনে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসেপ বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল করিম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও ইউসেপ রাজশাহী ইনক্লুসিভ কমিটি সভাপতি চৌধুরী সরওয়ার জাহান। স্বাগত বক্তব্য রাখেন USEP Bangladesh Rajshahi regional manager Shahinul Islam. মেলায় দেশের 20টি স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে, যেখানে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি ছাড়াই বিনামূল্যে প্রায় 250 জনকে চাকরির জন্য চূড়ান্ত করা হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত সংগ্রহের পর প্রাথমিক মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরি চূড়ান্ত করা হচ্ছে। মেলায় মূলত কারিগরি পদগুলোতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে web design, automobile, garments technician, machine tool operation, mechanic, electrician, welder, sewing machine operator, refrigerator ও এয়ার কন্ডিশনিং টেকনিশিয়ান এবং কম্পিউটার অপারেটর।